কোরিয়ান গ্লুটাথায়ন এই ক্রিম নাকি মাত্র পাঁচ সেকেন্ডে তিন থেকে চার ফর্সা করে ফেলে কোনো রকম সাইড এফেক্ট ছাড়া ফর্সা হওয়ার কথা চিন্তা করলেই আমাদের মাথা ফার্স্টেই যেটা আসে সেটা হলো এমন কিছু ইউজ করবো যেটা কোনো রকম সাইড এফেক্ট দিবে না তার উপর আমাদের স্কিনটাকে ব্রাইট করবে স্কিনের কোনো ক্ষতি করবে না আবার ছেড়ে দিলেও কোনো প্রবলেম হবে না আজকে আমি যে ক্রিমটা তোমাদেরকে দেখাতে যাচ্ছি এটা কোরিয়ান টপ ব্র্যান্ডের গ্লুটাথায়ন হোয়াইটনিং অর ব্রাইটনিং ক্রিম যেহেতু এটা কোরিয়ান অথেন্টিক ক্রিম বুঝতেই পারছো এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এটা ইউজ করার সাথে সাথে নাকি এত সুন্দর ব্রাইট গ্লোই ন্যাচারাল একটা টোনা প্রুক দেয় যে বোঝার কোন কোনো উপায় নেই ফেসে কিছু ইউজ করা হয়েছে এতটা ফর্সা হয়ে যায় আমি প্রথমে একটু আমার হাতে ইউজ করে দেখলাম আর এখন আমার ফেসে ইউজ করব জাস্ট দেখো ইউজ করার সাথে সাথে আমার স্কিনটা ইনস্ট্যান্টলি ব্রাইট হয়ে যাচ্ছে এবং গ্লো করছে এটা রিভিউ করার পনেরো দিন আগে থেকে এটা আমি ইউজ করছি আমি যে এটা কি পরিমাণে ফ্যান হয়ে যাচ্ছে এটা রেগুলার ইউজ করার মতো একটা ক্রিম এটা আমাদের স্কিনটাকে ব্রাইট করে হাইড্রেট করে ময়শ্চারাইজ করে অ্যান্টিজিং এর কাজ করে আমাদের স্কিনে যাদের ডার্ক সার্কেল প্রবলেম আছে পিগমেন্টেশন আছে ফ্রিকেলস আছে মেস্তা আছে ডার্ক স্পট একনেস স্পট ডালনেস সবকিছু এটা রিমুভ করে ফেলে ড্যামেজ স্কিনকে করে বয়সের ছাপ দূর করে মোট কথা এটার গুণগান বলে শেষ করা যাবে না গ্লুটাথিয়ন এমন একটা ইনগ্রেডিয়েন্ট স্ক্রিন ব্রাইটিং এর জন্য বেস্ট স্টুডেন্ট বাজেটে কোরিয়ান ব্রাইটিং এফেক্ট ছাড়া স্ক্রিন ব্রাইট করতে চাইলে চোখ বন্ধ করে নিয়ে নাও নতুন ভিডিও পেতে আমার পেজ ফলো করবে সেটা